আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Branch এবং ওয়্যারহাউস ম্যানেজ করতে হয়। আমরা এখানে ওয়্যারহাউস এবং Branch ম্যানেজ করার জন্য প্রথমে সেটিংসে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রাঞ্চেস আর ওয়্যারহাউসেস রয়েছে। আমরা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাদের এখানে কোনো Branch থাকবে না এবং ওয়্যারহাউসও থাকবে না। আমাদের এটা তাজিরের সাপোর্ট টিমের সাথে কথা বলে Branch এবং ওয়্যারহাউস অ্যাড করে নিতে হবে। সেক্ষেত্রে আমাদের পেমেন্ট প্রযোজ্য হবে। এই অ্যাকাউন্টে আমরা দুটো Branch এবং দুটো ওয়্যারহাউস আমরা নিয়েছি। এখন আমরা এখানে Branch এবং ওয়্যারহাউসের ব্যবহার দেখব। আমাদের যাদের চেইন শপ রয়েছে বা মাল্টিপল Branch রয়েছে তাদের জন্য এই ফিচারটি খুবই কার্যকরী এবং যাদের ওয়্যারহাউস রয়েছে তাদের ওয়্যারহাউসে জিনিস রাখতে হয় তাদের জন্য এই ফিচারগুলো খুবই কার্যকরী। আমরা এখানে দেখব, এখানে আমরা Branch দেখতে পাচ্ছি খুলশী। এখন আমরা এটাতে ক্লিক করলে যদি আমরা হালিশহরে যাই তখন আমরা এখানে হালিশহর ব্রাঞ্চের ডেটা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই ব্রাঞ্চে আমরা খুব কম ডেটা অ্যাড করেছি। আমরা যদি এখানে অল ব্রাঞ্চেস দিই তাহলে সকল ব্রাঞ্চের ডেটা আমরা একসাথে দেখতে পাচ্ছি। এখন আমরা যদি ইনভেন্টরিসে যাই, আমরা এখানে যদি Branch সিলেক্ট করি, হালিশহর যদি সিলেক্ট করি, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে কোন প্রোডাক্টটি কয়টি রয়েছে। এখন আমরা যদি এখানে খুলশী চুজ করি তাহলে আমরা দেখতে পাবো খুলশীতে কতগুলো স্টক রয়েছে। আবার আমরা যদি অল ব্রাঞ্চেসে দিয়ে দিই তখন আমরা সম্মিলিত সকল ব্রাঞ্চের ডেটা এখানে একসাথে দেখতে পাবো। আমরা এখানে স্টক ট্রান্সফার করতে পারবো এক Branch থেকে এক ব্রাঞ্চে বা Branch থেকে ওয়্যারহাউসে অথবা ওয়্যারহাউস থেকে ব্রাঞ্চে। আমরা এখানে একটি প্রোডাক্টে ক্লিক করব। আমরা থ্রি ডটে ক্লিক করছি এই প্রোডাক্টটির। এখানে আমরা স্টক ট্রান্সফার একটি অপশন দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়্যারহাউস, Branch, এগুলো আমরা সিলেক্ট করতে পারছি। এখানে ফ্রম এবং টু রয়েছে, মানে কোন Branch বা ওয়্যারহাউস থেকে কোন Branch বা ওয়্যারহাউস আমরা পাঠাতে যাচ্ছি। তখন আমরা এখানে Branch সিলেক্ট করলাম একটি, যেমন খুলশী সিলেক্ট করলাম। এই প্রোডাক্টটি কোথায় পাঠাবো সেটি চুজ করার জন্য আমরা চাইলে এটা ওয়্যারহাউসে পাঠিয়ে দিতে পারবো বা ব্রাঞ্চেও পাঠাতে পারবো। আমরা ওয়্যারহাউস চুজ করছি। আমরা এখানে এটি চুজ করলাম। আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টটি যে 1550 পাকিস্তানি যে প্রোডাক্টটি রয়েছে এটা এখানে এই ওয়্যারহাউসে অ্যাভেলেবল স্টক 0 দেখাচ্ছে এবং খুলশিতে 10 দেখাচ্ছে। আমরা এখানে 5টি ট্রান্সফার করব। 5 দিলাম, ট্রান্সফারে ক্লিক করলাম।
এখন আমরা দেখতে পাচ্ছি এখানে অল ব্রাঞ্চেসে 5 হয়ে গেছে এবং খুলশিতেও 5 হয়ে গেছে। এখন আমরা যদি ওয়্যারহাউসে যাই, ওয়্যারহাউসে যাওয়ার জন্য আমরা এখানে যে ওয়্যারহাউস অপশনটি রয়েছে এটিতে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এই প্রোডাক্টটি 5টি দেখতে পাচ্ছি এবং এখানে আমরা ওয়্যারহাউস চুজ করতে পারছি। ঠিক একইভাবে আমরা চাইলে Branch থেকে ব্রাঞ্চে ট্রান্সফার করতে পারি। যেমন এই প্রোডাক্টটি আমরা যদি ব্রাঞ্চে যাই, স্টোরের যে Branch ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি এটি 55টি রয়েছে আমাদের ব্রাঞ্চগুলোতে, অল ব্রাঞ্চেসে। এখন আমরা দেখি খুলশিতে কয়টি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুলশিতে এটি 25টি রয়েছে এবং হালি শহরে 30টি রয়েছে। এখন আমরা যদি হালি শহর থেকে খুলশিতে ট্রান্সফার করতে চাই, সেটি আমরা অবশ্যই করতে পারবো। আমরা এখানে এটিতে থ্রি ডটে ক্লিক করব। এখানে আমরা স্টক ট্রান্সফারে ক্লিক করব। এখন আমরা এখানে হালি শহর দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি হালি শহরে 30টি রয়েছে। আমরা যদি এটা খুলশিতে দেই, আমরা দেখতে পাচ্ছি উপরে Branch সিলেক্ট করা আছে। আমরা খুলশিতে যদি দেই, এখানে দেখতে পাচ্ছি 25টি রয়েছে। আমরা যদি আরও 10টি হালি শহর থেকে খুলশিতে ট্রান্সফার করি, আমরা ট্রান্সফারে ক্লিক করব। তখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যদি Branch সিলেক্ট করি, হালি শহর, এখানে 20টি হয়ে গেছে এবং খুলশিতে যদি আমরা দেখি এখানে 35টি হয়ে গেছে। একইভাবে আমরা যখন ইউজার ক্রিয়েট করব, আমরা ইউজার ক্রিয়েট করে বিভিন্ন ব্রাঞ্চের সাথে ইউজারগুলো আমরা কানেক্ট করে দিতে পারবো। যেমন আমরা যদি চাই একটি এমপ্লয়ি সে একটি ব্রাঞ্চেই থাকবে, সে অন্য ব্রাঞ্চের ডেটা দেখবে না, সেটাও আমরা করতে পারবো। এটা আমরা পরের ভিডিওতে দেখতে পাবো। ধন্যবাদ।